সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আছি আমরা সেন্ট মার্টিনে। আমরা সেন্ট মার্টিনের পুরো তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সেন্ট মার্টিনে যা যা আছে, কোথায় কোথায় যাবেন, কিভাবে ঘুরবেন, কি দিয়ে ঘুরবেন, এখানকার হোটেল ভাড়া কেমন, এখানে খাবার দাবার কেমন, সমস্ত তথ্য কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই পর্বটির সাথে আপনারা থাকবেন।
প্রিয় বন্ধুরা, গত পর্বে কক্সবাজার থেকে আনন্দ ভ্রমণ করে সেন্ট মার্টিন পৌঁছে গিয়েছিলাম। আজ দেখব সেন্ট মার্টিনের হোটেল ভাড়া, থাকা খাওয়া সহ বিস্তারিত। থাকবে ছেড়াদ্বীপ, কোরালদ্বীপ সহ সেন্ট মার্টিনের খুঁটিনাটি বিভিন্ন তথ্য। আশা করছি পুরো পর্বটি আপনাদের বেশ কাজে আসবে। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।
টেকনাফ থেকে যে জাহাজগুলো ছাড়ে সেই জাহাজগুলো ইতিমধ্যে এই সেন্ট মার্টিন ঘাটে এসে পৌঁছেছে, কয়েক হাজার যাত্রী। বন্ধুরা, এই যে ট্রলারগুলো দেখছেন, এই ট্রলারগুলো মূলত যাত্রী পরিবহনের ট্রলার। টেকনাফ থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আমরা যাত্রা করে মাত্র 2-2.5 ঘন্টার মধ্যে আমরা কিন্তু এই যে সেন্ট মার্টিন নারকেল জিঞ্জিরা দ্বীপে আমরা চলে আসছি।
প্রিয় বন্ধুরা, সেন্ট মার্টিন যদি এক রাত থাকতে চান তাহলে নেমেই হোটেলে চলে যাবেন। এরপর একটু ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে নেবেন।
এখানে বেশ কিছু হোটেল আছে, খাবার রেস্টুরেন্ট আছে, তারা তাদের খাবারগুলো সাজিয়ে রাখছে।
একটু বিশ্রামের পর বিকালে ছেড়াদ্বীপ চলে যেতে পারেন। বিশেষ করে ভাটার সময় যদি আপনি ছেড়াদ্বীপ যান তাহলে কিন্তু আপনি একেবারে অটো বা মোটরসাইকেল করে চলে যেতে পারবেন।
দুই পাশেই টিকিট কাউন্টার আছে, সামনে পিছনে ডানে বাঁয়ে সব জায়গায় টিকিট কাউন্টার আছে। ইতিমধ্যে আমরা সেন্ট মার্টিন এসে গেছি। সেন্ট মার্টিন আজকে পুরো দিন ঘুরবো। আমাদের সাথে আমরা এক মোটরসাইকেল চালক পেয়েছি, তিনি আমাদেরকে সেন্ট মার্টিন দেখাবেন। কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি আপনি বলুন তো?
হাই, আমরা চিরাডিপ যাবো, মেন বিচ যাবো, নারকেল বাগান যাবো, চতুর্দিকে ঘুরবো আর কি।
কতক্ষণ লাগবে সব ঘুরে আসতে?
এই 2 ঘন্টায় পারফেক্ট।
2 ঘন্টা পারফেক্ট না? আচ্ছা ঠিক আছে। ভাড়া নেবেন কত?
ভাড়া হচ্ছে 800 টাকা।
দুই পাশের দারুণ সব দৃশ্য কিন্তু আপনার বেশ ভালো লাগবে। আপনি চাইলে একটি মোটরসাইকেল বা অটো ভাড়া নিতে পারবেন। ভাড়ার আগে আপনি অবশ্যই দরদাম করবেন। ৫০০ থেকে ৮০০ টাকার মধ্যে কিন্তু আপনি কয়েক ঘন্টার জন্য মোটরসাইকেল বা অটো ভাড়া পাবেন।
অটোগুলো দেখছেন, এই অটোগুলো কিন্তু সবগুলো ভাড়ায় চালিত। পুরো দর্শনীয় স্থান বা যেগুলো আছে সবগুলো দেখাবে ঘুরে ঘুরে। 1000 টাকা তারা ভাড়া নেবে, তবে দরদাম করলে আরো একটু কমার সম্ভাবনা আছে। 2 ঘন্টার জন্য অটো নেওয়া যায়? কত ভাড়া, কত 2 ঘন্টার অটো ভাড়া?
আমরা ওখানে যাই শুধু 1000 টাকা করে যাই, মানে পুরো স্পট ঘুরানো এখানে আর কি।
সময় কতক্ষণ লাগুক?
সময় আপনার যতক্ষণ লাগে আর কি।
মেন বিচ, সমুদ্র বিলাস, নারকেল বাগান, তারাসুনি বিচ, এগুলো দেখে নিয়ে আসবো। আপনি 1000 টাকা দিতে পারবেন।
সব কিছু আমাদের, আপনি খালি বাইকটা নিয়ে চালাবেন, 1 ঘন্টা চালাবেন।
ড্রাইভার কার?
ড্রাইভার আপনি করলে পারেন, আমাদেরকে দিলেও আমরা ড্রাইভিং করে আপনি যেখানে যাবেন সেখানে পৌঁছে দিব।
তাই আমরা 2 ঘন্টার জন্য নিলে কত দিতে হবে?
2 ঘন্টার জন্য নিলে 800 দিয়ে।
এই মুহূর্তে কিন্তু আমরা ছেড়া দ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবগুলো স্পট কিন্তু এই বাইকে করে ঘোরানো সম্ভব। তবে বাইক ভাড়া আপনারা 1000 টাকা চাইতে পারে, 800 টাকা চাইতে পারে, 900 টাকা চাইতে পারে। 800 টাকাই রিজনেবল ভাড়া। আপনারা চাইলে নিজেরাও চালাই যেতে পারবেন।
বিকেলের শুরুতেই চলে যাবেন ছেড়াদ্বীপে। ছেড়াদ্বীপ যাওয়ার সময় মাঝে কয়েকবার নেমে দাঁড়ান, দারুণভাবে উপভোগ করুন কোরালদ্বীপের সৌন্দর্য। তুলে নিন বেশ কিছু ছবি, কারণ বিকেলের রোদ যখন পড়বে তখন কিন্তু আপনার ছবিটা এখানে দারুণভাবে ফুটে উঠবে।
এই যে জায়গাটায় আছি, এই জায়গাটা কিন্তু জোয়ারের সময় পানিতে পরিপূর্ণ থাকে, পুরোটাই ভিজে মানে পানির নিচে থাকে। এই জন্য আপনারা বাইক বা মোটরসাইকেল ছাড়া বা অটো বাইক এর মধ্যে দিয়ে চালানো সম্ভব না। দারুণ একটা সময় উপভোগ্য হবে, আধা ঘন্টা লাগবে না, মাত্র 20 মিনিটের মধ্যে সেন্ট মার্টিন থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে দেবে না কিন্তু আপনারা এই ছেড়া দ্বীপে।
ছেড়াদ্বীপ যাওয়ার পথে যখন আপনাদেরকে অটো নামিয়ে দিবে, ঠিক ডান পাশে চলে যান, অর্থাৎ পশ্চিম দ্বীপে চলে যান।
এই জায়গাটা পর্যন্ত আসা যায়, এরপরে বলতে হয় সৈকতে বাইক মোটরসাইকেল সম্পূর্ণ চালানো নিষেধ, পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে এটা বলা হয়। কিন্তু বাস্তবে এখানে কিন্তু অটো চলে, বাইকও চলে, সব কিছুই চলে।
সেখানে কিন্তু কেওড়া বনসহ এত সুন্দর সুন্দর দৃশ্য পাবেন যেটি অন্য কোথাও পাবেন না। এখানকার এই পাথরগুলোর উপর দাঁড়িয়ে আপনি বেশ কিছু ছবি তুলে নিতে পারেন। এখানকার দৃশ্য দারুণ। যখন ঢেউগুলো আছড়ে পড়ে পাথরের উপর, আপনি কিন্তু অবশ্যই ভিজে যেতে পারেন। এরপর নিরাপত্তারক্ষীর চোখ ফাঁকি দিয়ে আমরা মোটরসাইকেলে চলে গেলাম ছেড়াদ্বীপে। ছেড়াদ্বীপেও বসার মতো খুব ভালো জায়গা নেই, তবে ছেড়াদ্বীপের দৃশ্য নিজের স্মৃতিপটে ধরে রাখার জন্য এখানেও কিছু ছবি তুলে নেন। ছেড়াদ্বীপ থেকে আরেকটু দক্ষিণে গেলে পাবেন আপনি কোরালদ্বীপ। কোরালদ্বীপের দৃশ্য দারুণ। এখান থেকে হেঁটে হেঁটে আপনি কোরালদ্বীপেও চলে যেতে পারেন, সেখানেও কিছু ছবি তুলে রাখতে পারেন। আপনাদের বলে রাখি, এই কোরালদ্বীপের পরে দক্ষিণে আর কোনো মানুষ বসতি বা কোনো দ্বীপ নেই, অর্থাৎ বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান এই কোরাল দ্বীপটি।
এটা হচ্ছে কোরাল দ্বীপ, এরপরে আর কোনো দ্বীপ নাই যেখানে কোনো মানুষের বসতি আছে, এমন কোনো দ্বীপ এখানে নাই। অর্থাৎ বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিম দক্ষিণ অঞ্চল এটা, এরপরে আর কিছুই কিন্তু নাই এখানে।
এখানে কেওড়া গাছের ফাঁকে ফাঁকে দাঁড়িয়ে আপনি দারুণ একটা সময় উপভোগ করতে পারেন। আপনি যদি কোরাল বা ছেড়াদ্বীপে সূর্যাস্ত পর্যন্ত থাকতে চান তাহলে থাকতে পারেন, তবে আপনার অটো ভাড়া কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আর যাওয়ার পথে কিছু ঝটকি ঝামেলা হতে পারে। সেজন্য সেই ছেড়াদ্বীপ বা কোরালদ্বীপ থেকে চলে আসুন সূর্যাস্তের আগেই।
বাংলাদেশের সর্বদক্ষিণে ইতিমধ্যে আমরা চলে আসছি, এরপরে আর কোনো জনমানব নাই। যতটুকু স্থল ভাগ আছে তার পুরোটাই কোরালে পরিপূর্ণ। এটা হচ্ছে কোরাল দ্বীপ,
পশ্চিম আকাশে সূর্যাস্তের দারুণ দৃশ্য দেখার জন্য আপনি চলে যাবেন পশ্চিম বিচে, অর্থাৎ হুমায়ুন আহমেদের বাড়ির আশপাশ বা সমুদ্র বিলাসের আশপাশে চলে যাবেন। এখানে বসার দারুণ ব্যবস্থা আছে। ঘন্টায় 30 টাকা দিয়ে আপনি সূর্যাস্তের দারুণ সে দৃশ্য উপভোগ করতে পারবেন।
দারুণ একটা জায়গা। আমরা দেখব সূর্যাস্ত কখন যায়, কিভাবে যায়, একেবারে সূর্যটা কিভাবে পানির নিচে চলে যাচ্ছে, আমরা তার বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব।
সুন্দর করে সময় কাটানোর দারুণ স্থান সেন্ট মার্টিনের পশ্চিম দ্বীপ।
হুমায়ুন আহমেদের বাড়ির আশপাশে বেশ কিছু সুন্দর রিসোর্ট রয়েছে, তবে এর ভাড়া কিন্তু আকাশচুম্বী। 20 থেকে 40 হাজার টাকার মধ্যে অনলাইনে আমরা এর ভাড়া দেখেছি, সেজন্য সেখানে ওঠার সাহস বা সুযোগ হয়নি আমাদের।
পশ্চিম বিচের সবচেয়ে বড় রিসোর্ট হচ্ছে এই আটলান্টিক রিসোর্ট। এটা নতুন হয়েছে। এছাড়া হুমায়ুন আহমেদের বাড়ি আমরা একটু সামনেই দেখতে পাবো হয়তো। সমুদ্র বিলাস, ডক্টর হুমায়ুন আহমেদের বাড়ির সামনেই এখন আমরা আছি। তিনিই কিন্তু এই সেন্ট মার্টিন দ্বীপকে পুরো বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করেছেন। তিনি এখানে একটা বাড়িও তৈরি করেছেন, 4টা রুম আছে, সেই রুমগুলো কিন্তু এখানে ভাড়া দেয়। এই প্রতিটি রুমের ভাড়া এখানে 4000 টাকা।
সকালের সূর্যোদয় দেখতে হলে আপনি ভোরে চলে আসুন সেন্ট মার্টিনের পূর্বের এ বিচে। এখানে থাকার মতো অনেকগুলো হোটেল আছে, আপনি অবশ্যই যা বুকিং দিয়ে যাবেন। এর মূল কারণ হচ্ছে এই সিজনে হোটেল পাওয়া সেখানে বেশ দুষ্কর। আপনি যদি 1 থেকে 2 মাস আগে হোটেল বুকিং দেন তাহলে কিন্তু কম দামেই সেন্ট মার্টিনে হোটেল পেয়ে যাবেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন জায়গায় লাঞ্চ করলে একটু সাশ্রয়ী হবে এবং খাবারটা একটু ভালো হবে।
এখানে খাওয়ার যোগ্য বেশ কিছু হোটেল থাকলেও আমার কাছে কয়েকটি হোটেল নির্ভরযোগ্য মনে হয়েছে। তার মধ্যে জাহাজঘাটের এই হোটেলটি অন্যতম। এখানকার খাবারটা মোটামুটি ভালো পেয়েছি।
শাহিনা রেস্তোরাঁ, ভাত ডাল থেকে শুরু করে এখানে যে মাছগুলো আছে, মাছগুলো তারা এখানে সবই সামুদ্রিক মাছ, কোনো চাষের মাছ এখানে নাই, সবই সামুদ্রিক মাছ।
সেন্ট মার্টিন অন্তত 4 থেকে 5 বার ভ্রমণ করেছি আমি। আপনি যদি এক রাত সেন্ট মার্টিনে থাকেন তাহলে কিন্তু আপনি সেন্ট মার্টিনের সমস্ত সৌন্দর্য দেখে ফেলতে পারবেন।
আপনারা যদি কেউ চান একদিনের মধ্যে পুরা সেন্ট মার্টিন ঘুরে শেষ করে আবার চলে যাবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবেই সম্ভব এটা, কারণ একটি মোটরসাইকেল যদি আপনারা নেন তাহলে অবশ্যই ঘুরে আসতে পারবেন।
প্রিয় বন্ধুরা, আজ শেষ করব। আগামী পর্বে দেশ বা বিদেশের নান্দনিক কোনো স্থান বা স্থাপনা নিয়ে সাজানো হবে। আশা করছি সে পর্বেও আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।